Shakib খানের আপকামিং বহুল আলোচিত সিনেমা তুফানের তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াদুরা শিরোনামের এই গানটির এক ঝলক প্রকাশের পর থেকে শুরু হয় আলোচনা সমালোচনা। আলোচনা সমালোচনায় সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো উত্তাল হয়ে ওঠে। কেউ কেউ করেছেন এই গানের ব্যাপক প্রশংসা। shakib khan এর চার্ম, খোঁচা খোঁচা দাড়িতে শাকিবের হ্যান্ডসাম লুক, এনার্জেটিক ডান্স মুভকে ভাসাচ্ছেন তুমুল প্রশংসায়। তবে একদল নিন্দুকেরা গানটিকে নিয়ে করছেন সমালোচনা। তাদের মতে গানটি তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা গানের নকল। এই সুশীল সমাজ shakib khan এর নতুন সিনেমা, গান, পোস্টার কোনো কিছু মুক্তি পেলেই সমালোচনাতে মেতে ওঠেন। কখনো shakib khan এর ভালো কাজের প্রশংসা করতে খুব বেশি একটা দেখা যায় না তাদের। এই ভিডিওতে আমি ক্লিয়ার করব গানটি আসলে অরিজিনাল নাকি নকল। তুফান সিনেমার কোন শহরের মাইয়া গো লাগে উড়াদুরা গানের ক্রেডিটে গানের সুরকার হিসাবে মাতাল রাজ্জাক দেওয়ান ও প্রীতম হাসানের নাম উল্লেখ রয়েছে। আর একই সুরের আরেকটি গান মমতাজের গাওয়া আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, ওই গানটিরও সুর করেছিলেন সেম সুরকার মাতাল রাজ্জাক দেওয়ান। আবার একই সুরের আরও একটি গান তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, এই গানটি গেয়েছেন কাজল মনির নামের একজন বাউল শিল্পী। তিনি তার গানে সুরকারের কোনো ক্রেডিট দেননি। বাউল প্রচলিত সুরে গাওয়া হয়েছে এই গানটি। মূলত তুফান সিনেমার গানটি বান্ধবী ললিতা নয়, ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলের সুরে গাওয়া হয়েছে, কারণ এই দুইটা গানের সুরকার একজনই। তবে গানের কথার পার্থক্য রয়েছে, কারণ তুফান সিনেমার কোন শহরের মাইয়া গো লাগে উড়াদুরা গানটির কথা লিখেছেন এক সময়ের জনপ্রিয় সঙ্গীত শিল্পী শরীফ আহমেদ। এটি কখনোই নকল গান নয়, কেননা সম্পূর্ণভাবে অরিজিনাল সুরকারের ক্রেডিট দেয়া আছে। শুধু আমাদের দেশেই না, বলিউডের বহু সিনেমায় এখন আগের পুরাতন গানের সুরে নতুন নতুন গান ব্যবহার করা হচ্ছে। তাই সমালোচনা না করে প্রশংসা করুন, বাংলা সিনেমার পাশে থাকুন। এত বড় আয়োজনে, এত বড় সেটে বাংলা সিনেমার আর কোনো গানের চিত্রণ হয়েছে কিনা আমার জানা নেই। তুফান তুফানের মতোই আসবে। সকল সমালোচনা ও নিন্দাকে ধুয়ে মুছে রেখে যাবে তুফান, এমনটাই প্রত্যাশা করি। ধন্যবাদ। বাংলা সিনেমা ও shakib khan এর নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।